আসন্ন লোকসভা নির্বাচনে হাওড়া সদরের লড়াই এবার ত্রিমুখী। পরস্পরের বিরুদ্ধে লড়াইয়ের ময়দানে নেমে পড়েছে তৃণমূল, বিজেপি, বাম কংগ্রেস জোট। এবার হাওড়ায় বিভিন্ন দলীয় প্রতীক আঁকা ভিন্ন ভিন্ন স্বাদের সন্দেশ বিক্রি হচ্ছে শহরের এক প্রসিদ্ধ মিষ্টির দোকানে। মিষ্টির বাজারে দেদার বিক্রিও হচ্ছে ঘাসফুল, পদ্ম, কাস্তে হাতুড়ি, হাত আঁকা সেই সব মিষ্টি। তবে মিষ্টি বিক্রির পরিসংখ্যান দেখে ভোটের হাওয়া কোন দিকে তার আভাস এখনই পাওয়া না গেলেও পছন্দের প্রতীক আঁকা মিষ্টি কিনে নিয়ে যাচ্ছেন ক্রেতারা। হাওড়া ময়দান বঙ্গবাসীর মোড় সংলগ্ন চিন্তামণি দে রোডের ওই মিষ্টির দোকানে এখন বিভিন্ন দলীয় প্রতীক আঁকা মিষ্টির রমরমা। তা কিনতে রীতিমতো ভিড় জমাচ্ছেন ক্রেতারাও। সেই মিষ্টি কেবল রাজনৈতিক দলের কর্মী এবং সমর্থকেরাই নন, সাধারণ মানুষও কিনে নিয়ে যাচ্ছেন। ভোটের বাজারে রীতিমতো আকর্ষণের কেন্দ্র হয়ে উঠেছে প্রসিদ্ধ এই মিষ্টির দোকান। দোকানের কর্ণধার সৈকত পাল বলেন, ভালোবাসা ছাড়া কোনো সম্পর্ক হয় না, আর মিষ্টি ছাড়া কোনো রাজনীতি হয় না। রাজনীতির ভিতর যদি মিষ্টত্বই না থাকে তাহলে সেই রাজনীতি মানুষের ভেতরে পৌঁছতে পারবে না। তাই আমরা এই বিভিন্ন রাজনৈতিক দলের সিম্বল মিষ্টি তৈরি করেছি। আমাদের উদ্দেশ্য, যে দলের যিনি সমর্থক তিনি তার পছন্দের মিষ্টি কিনে নিয়ে যাবেন, তাদের পরিবারকে সেই মিষ্টি দেবেন, তাদের সমর্থকদের মধ্যে সেই মিষ্টি বিতরণ করবেন। রাজনীতি হিংসাকাম্য নয়, বন্ধুত্বের রাজনীতি হওয়া উচিত, মিষ্টত্বের রাজনীতি হওয়া উচিত। তাই মিষ্টি মুখ করে রাজনীতি করুন, এটাই আমাদের বার্তা।